আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে একটি আপু পার্সেলটি অর্ডার করেছে, তো তিনি জানতে চেয়েছেন ওনাকে আসল কিংবা ডুপ্লিকেটটা দিচ্ছি কিনা। তো সেই উদ্দেশ্য করে ভিডিওটি করা এবং সেই সাথে আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। তো এইখানে কিন্তু অনেকগুলো কিন্তু আওয়ারা ক্যারেট সোপটা, তো এটা ভাইরাল আর কি পুতুল সোপ নামে আর কি সবাই পরিচিত, পুতুল সাবান হিসাবেই চিনেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে এখানে কিন্তু বোঝা যাচ্ছে না, ঠিক আছে, বোঝা যাচ্ছে না যে কোনটা অরিজিনাল আর কোনটা হচ্ছে কপি কিংবা ডুপ্লিকেট করেছে। তো আমি আপনাদের কাছে একদম একবারে দেখিয়ে দিচ্ছি, এর মধ্য থেকে কিন্তু অরিজিনাল এবং ডুপ্লিকেটটা দেখিয়ে দেব। তো এইখানে এই যে এই যে এই সোপটা দেখতে পাচ্ছেন, এটা এই যে হাতে নিয়েছি, এগুলোর মতো কিন্তু এখানে সবগুলো কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু ধরার কোনো মানে ইয়ে ওই নাই যে এটা বোঝা যাবে, কখনই বোঝা যাবে না। তো কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা ওনারা আছেন, ওনারা হচ্ছে কি করেন, এই যে ভিডিওর ক্ষেত্রে শুধু এই ভালো মানে অরিজিনাল সাবানটা দিয়ে ভিডিও করে তারপর হচ্ছে যখন ডেলিভারি দেয় তখন দেখা যাচ্ছে কি এই যে এরকম ডুপ্লিকেট সাবানটা দিয়ে দেয়। তো আজকে একেবারে প্রুফ আমি একবারে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখন আমি এটা হচ্ছে খুলে নিচ্ছি। আর ও আরেকটা কথা বলে নিচ্ছি, তো ডুপ্লিকেট সাবান মানে বোঝার জন্য আরেকটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে যখন এটা আপনি হাতে নেবেন, এই যে এই যে বক্সটা, ঠিক আছে, এটা চাপ দেওয়ার সাথে বোঝা যাবে এটা অনেক ফাঁকা, সাবানটা অনেক ছোট হয়, সেক্ষেত্রে কিন্তু বক্সটা ফাঁকা, আর একটু এই যে এরকম ঢিলা ঢালা মনে হবে। আর যেটা একেবারে অরিজিনাল সেটা কিন্তু বক্সটার মধ্যে কোনো ফাঁকা নেই, এ চাপ দিলে দেখতে পাবেন সাবানটা কিন্তু হাতে লেগে যাচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো আমি আপনাদেরকে এখন খুলে দেখিয়ে দিচ্ছি তো অরিজিনাল এবং হচ্ছে ডুপ্লিকেটটা। তো এই হচ্ছে, এটা কিন্তু ডুপ্লিকেট সাবানটা। এটার সাথে কিন্তু এই যে কপি করার ক্ষেত্রে যেখানেও কিন্তু খোদাই করে কিন্তু ওই যে লোগো দিয়ে দিয়েছে, আর এখানে হচ্ছে এই যে এটার লোগোটা আর কি দেওয়া। তো অত কিন্তু সুন্দর না, বোঝা যাচ্ছে না ক্লিয়ার ফোনে, এটাও কিন্তু এভাবে দেওয়া। আর যেটা হচ্ছে অরিজিনাল, যেটা হচ্ছে অরিজিনাল একবার অথেন্টিক যেটা থাইল্যান্ড থেকে আসে, সেগুলোর মধ্যে থেকে আমি আপনাকে একটু খুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, খুলে দেখিয়ে দিচ্ছি। এটা খোলো। তো এটা হচ্ছে, এটা খুলে নিচ্ছি, এটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা তফাৎ, কতটা তফাৎ কি আর বলবো। এই যে অরিজিনাল সাবানটা, এটা হাতে নিলেই বুঝতে পারবেন যে এটা অরিজিনাল। এটার সাথে হচ্ছে এই যে মানে এখানে হচ্ছে এটা ডেট কিংবা যে কয় মানে তারিখে এটা উত্তীর্ণ হয়েছে সব কিছুই, আর এক্সপায়ার ডেট সবগুলোই কিন্তু দেওয়া। আর হচ্ছে এটার সাথেও এই যে দেখতে পাবেন এই যে লোগোগুলো, লোগোগুলো খুব সুন্দর। তো আমি হচ্ছে ফিল্টার দেওয়াতে একটু ক্লিয়ার দেখা যাচ্ছে না, ফিল্টার অফ করে আমি আপনাদেরকে একবারে ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো এই যে এটা দেখিয়ে দিচ্ছি, দুটোই সাবান দেখিয়ে দিচ্ছি একসাথে। এই তো আমি ফিল্টারটা অফ করে আমি আপনাদেরকে একবারে দেখিয়ে দিচ্ছি, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে এখানে হচ্ছে খোদাই করে কিন্তু এই যে এখানে কিন্তু তার লোগোটা দেওয়া আছে সাবানের, আর এটার মধ্যে কিন্তু লোগোটা একদম নেই। সেক্ষেত্রে এখানে হচ্ছে এই যে বললামই তো, এই যে মার্ক করে খুব সুন্দর করে এখানে এটা দিয়ে দিয়েছে, এখানে কিন্তু এটা নেই। আর এই সাবানটা হাতে নিলে এতটাই মানে কি বলবো বাজে, একবারে নরম, ভেঙেও যাচ্ছে এরকম মনে হচ্ছে। আর এটা খুবই শক্ত, এটা খুবই শক্ত, ধরলেই বুঝতে পারবেন যে এটা কতটা থিকনেস, কতটা ওয়েট এবং কতটা দেখতে কতটা সুন্দর, আর স্মেলটা খুবই সুন্দর মাশাআল্লাহ। তো যাই হোক, আজকে একেবারে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিলাম অরিজিনাল এবং হচ্ছে ডুপ্লিকেটগুলো। তো ইনশাল্লাহ আমার কাছে সব সময় আমি অরিজিনালগুলো দেওয়ার চেষ্টা করি, একদম থাইল্যান্ডের অথেন্টিক প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো যারা যারা নেবেন অবশ্যই কিন্তু আমার হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়ার নাম্বার ইনবক্স করে ফেলবেন এবং সেই সাথে আজ হচ্ছে কনফার্ম করে দিলাম। আর হচ্ছে আপনারা অবশ্যই কিন্তু আমার কাছ থেকে কিন্তু অরিজিনাল থাইল্যান্ডেরটাই পেয়ে যাবেন। আর অবশ্যই যখন ডেলিভারি দিয়ে দিব আপনাদেরকে অবশ্যই ডেলিভারি বয়ের সামনে এটা হচ্ছে স্ক্যান করে আপনারা দেখতে পারবেন যেটা অরিজিনাল কিংবা ফেক। ওকে, তো এই হচ্ছে কথা। তো যাই হোক, সবাই চিনতে পারছেন আশা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।